আলহামদুলিল্লাহ, অবশেষে সবার ভোগান্তি শেষ হলো। ভূমি উন্নয়ন কর নতুন সার্ভার চালু হয়ে গেল। অনেক দিন পর্যন্ত বন্ধ ছিল। বন্ধ থাকার কারণে আমাদের লক্ষ লক্ষ গ্রাহক অনেক বেশি ভোগান্তির শিকার হয়েছিল। এখন আপনারা চাইলে আপনাদের নামজারি এবং ভূমি উন্নয়ন কর খুব সহজেই নতুন সার্ভারের মাধ্যমে প্রদান করতে পারবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি ইতিমধ্যে একজনের, আমার এক ক্লায়েন্টের ভূমি উন্নয়ন কর প্রদান করেছি। আপনারা চাইলে এখন যে কেউ নিজে নিজে ভূমি উন্নয়ন করটি প্রদান করে নিতে পারবেন, যে কেউ ঘরে বসে। তাহলে চলুন দেখে নেই আমরা কিভাবে ভূমি উন্নয়ন কর প্রদান করতে হয়। তার জন্য আপনাদের চলে যেতে হবে land.gov.bd সার্ভারটিতে। সার্ভারটিতে গিয়ে আমরা ডিরেক্ট ভূমি উন্নয়ন কর অপশনে চলে যাব। এখানে আপনারা দেখতেছেন ভূমি উন্নয়ন কর। ভূমি উন্নয়ন করে যাদের লগ ইন করা আছে তারা শুধু লগ ইন করে নিলেই হবে, আর যাদের লগ ইন করা নেই তারা অবশ্যই রেজিস্ট্রেশন করে নিতে হবে। আমরা লগ ইন করার জন্য নাগরিক কর্নারে চলে গেলাম। আমার যেহেতু লগ ইন করা ছিল তাই আমার ডিরেক্ট এখানে লগ ইন হয়ে গেছে। আর আপনাদের যাদের লগ ইন নেই তারা লগ ইন করে নেবেন, রেজিস্ট্রেশন করে নেবেন। তাহলে চলুন নতুন সার্ভারটি আমরা দেখে নিই, নতুন সার্ভারে কি কি আছে আর কি কি করা যাবে। আমরা প্রথমেই নতুন সার্ভারে মিউটেশন অপশনটি দেখতে পাচ্ছি। আমরা চাইলে এই নতুন সার্ভারের মাধ্যমে মিউটেশন পর্যন্ত করতে পারবো। আগে মিউটেশনের জন্য আলাদা সার্ভার ছিল এবং ভূমি উন্নয়ন করার জন্য আলাদা সার্ভার ছিল, কিন্তু এখন কিন্তু একটা সার্ভারের মধ্যেই আপনার সব কিছু, আপনার এনআইডি এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করা মানে আপনি এখান থেকেই ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন এবং ভূমি উন্নয়ন কর প্রদান করার পাশাপাশি নামজারি আবেদন করতে পারবেন এবং নামজারির অবস্থাও আপনি দেখে নিতে পারবেন। নামজারি করার ওয়েবসাইটটাও আমি আরেকটা ভিডিওতে দেখিয়ে দিব। তার জন্য অবশ্যই আমার চ্যানেলটি আপনারা সবাই সাবস্ক্রাইব করে নেবেন এরকম নতুন নতুন ভিডিও পেতে। যেহেতু আমি আজকে আপনাদেরকে ভূমি উন্নয়ন কর নিয়ে কথা বলছি, আমি আজকে আপনাদেরকে ভূমি উন্নয়ন কর কিভাবে নতুন নিয়মে প্রদান করা লাগে সেটি দেখিয়ে দিব। আমি ইতিমধ্যে আমার ক্লায়েন্টের ভূমি উন্নয়ন কর প্রদান করছি, তাই ভাবলাম আপনাদেরকে শেয়ার করি। হয়তো বা আপনারা এই সমস্যাটা ফেস করতে পারেন। ভূমি উন্নয়ন কর আগের সার্ভারের সাথে সম্পূর্ণ পার্থক্য, আগের সার্ভারের মতো নেই, যার কারণে যারা নতুন তাদের জন্য অনেক সমস্যা হতে পারে। আমি যদি আপনাদের দাখিলাতে ক্লিক করি, দেখবেন দাখিলার বিবরণ। এই যে দাখিলা আমার 28 ডিসেম্বর, আজকে হচ্ছে 28 ডিসেম্বর 2024। আজকে আমি এই মাত্র ভূমি উন্নয়ন করতে প্রদান করলাম। আমার ভূমি উন্নয়ন করের পরিমাণ ছিল 729 টাকা। তারপর মোজা গন্ডারিয়া ছিল, গজারিয়া সরি, তেজগাঁও, তারপর মালিকের নাম, এখানে সব কিছু আছে। আমার প্রাইভেসির জন্য আমি ওনার সব কিছু একটু হাইড করে নিচ্ছি। তারপর আমি আপনাদেরকে যতটুকু সম্ভব দেখিয়ে দিব। তারপর আপনার পেমেন্টের বিবরণ, এখানে কিন্তু আপনাদের পেমেন্ট যে কত করা হয়েছে সে বিবরণটাও আছে এবং তারিখটা দেওয়া আছে। তারিখ 2024-12-28, সময় 11/11/12, মানে 11টার দিকে আমার পেমেন্টটা করা হয়েছে, এটাই বোঝানো হচ্ছে। যাই হোক, এখানে আপনারা কিভাবে পেমেন্ট করবেন সে বিষয়টি আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপর আপনাদের পেমেন্ট বিবরণ, চালান যাচাই, প্রতিনিধি পেমেন্ট। তো পেমেন্ট করার জন্য আপনার ডিরেক্ট প্রতিনিধি পেমেন্টে চলে যাবেন এবং কোনো ক্যালকুলেশন থাকলে আপনার ক্যালকুলেশনও দেখে নিতে পারবেন যে আসলে আপনাদের কত টাকা আসে কি আসে, এগুলো কিন্তু এখানে চলে আসে। এগুলো আমি আরেকটা অন্য একটু ভিডিওতে দেখিয়ে দিব। তারপর কোনো জিজ্ঞাসা থাকলে আপনারা এখান থেকে জিজ্ঞাসিত প্রশ্নাবলীও দেখে নিতে পারেন। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে কি জানতে চান, দেখেন এখানে কিন্তু সবই আছে। নতুন নিয়মটা মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে, আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো আমার যেহেতু পেমেন্ট করব আমি, তাহলে আমি প্রতিনিধি পেমেন্টে চলে গেলাম। তারপর আমি কোথায় পেমেন্ট করব, কত বিভাগটা সিলেক্ট করে নেব। তারপর আমি জেলাটা সিলেক্ট করে নেব, কোন জেলা, আমার তেজগাঁও, এবং মৌজা, কোন মৌজায় আপনি পেমেন্ট করতে চাচ্ছেন। আগে তো এমন ছিল না, আগে ছিল অন্যরকম। আগে সার্ভার ঢুকলে আপনারা দেখতে পারবেন আমার পেমেন্টের সিস্টেমটা। তারপর আপনার খতিয়ান নাম্বার, holding number কত, এটাও দিয়ে দিতে হবে। দিয়ে অনুসন্ধান করুন অপশনে ক্লিক করলে কিন্তু আপনার এই যে চলে আসছে, আপনাদের মৌজা নাম্বার চলে আসছে, holding number, খতিয়ান নাম্বার, তারপর বিস্তারিত। বিস্তারিত যখন আপনারা অনুমোদন, মানে এটা অনুমোদন করা ছিল বিধায় অনুমোদন লেখা আছে, যাদের অনুমোদন করা নাই তারা অনুমোদন করে নিতে হবে। বিস্তারিতের মধ্যে ক্লিক করলে কিন্তু আমার যে বিস্তারিত চলে আসছে, কত টাকা কি। আমার কিন্তু এখানে সব কিছু বকেয়া বছর 0, বকেয়া দাবি 0। আমার পেমেন্ট করার আগে কিন্তু এখানে আমার 729 টাকা ছিল বকেয়া দাবি, যেহেতু আমি পেমেন্ট করে ফেলছি সেজন্য এখানে দেখাচ্ছে না।
সর্বমোট দাবি 729 টাকা ছিল হাল দাবি। তো আমার এই খতিয়ানের মালিকের নাম মোহাম্মদ শাহ আলম। তো আমি চাইলে এখন যদি চাই যে আসলে আমি অগ্রিম পেমেন্ট করব, আমার কিন্তু অলরেডি ওনার পেমেন্ট করা হয়ে গেছে, যে অগ্রিম পেমেন্ট করব, তাহলে চাইলে কিন্তু আমি গত বছর আগামী বছরের জন্য অগ্রিম পেমেন্ট করে নিতে পারবো। আমি কয় বছরের জন্য অগ্রিম পেমেন্ট করতে চাই, 1 বছর, 2 বছর, 3 বছর। 1 বছরের জন্য পেমেন্ট করলাম, ই পেমেন্ট। 2 বছরের জন্য পেমেন্ট করলাম, ই পেমেন্ট। এগুলো আমার অগ্রিম চাইলে পেমেন্ট করে নিতে পারবো এইভাবে। যেহেতু সার্ভার নতুন, এই জন্য একটু সমস্যা করতেছে, আর আমার যেহেতু ওনার অলরেডি পেমেন্ট করা হয়ে গেছে সেই জন্য আসলে অগ্রিম পেমেন্টটা আসতেছে না হয়তোবা। যাই হোক, আপনারা চাইলে কেউ যদি পেমেন্ট করা থাকে অগ্রিম পেমেন্ট করতে চান সেটাও করে নিতে পারবেন। সো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আসলে কীভাবে নতুন নিয়মে ই নামজারির ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে আপনাদের খাজনা ভূমি উন্নয়ন কর প্রদান করতে পারবেন। জমির তথ্যাবলী, জমির পরিমাণ সব কিছু এখন আসলে মোটামুটি ভালোইভাবে ওয়েবসাইটটা এখন ক্রিয়েট করছে। সো আপনারা দেখে নিতে পারেন। আর পেমেন্ট সিস্টেমটা আপনাদেরকে আমি দেখিয়ে দিয়েছি। সো আশা করি কারো কোনো প্রবলেম হবে না। তারপরে যদি কারো কোনো প্রবলেম হয়, ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। নামজারি এবং ভূমি উন্নয়ন কর এবং ভূমি সংক্রান্ত যে কোনো ঝামেলার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং অন্যকে শেয়ার করতে ভুলবেন না, তাহলে অন্যরা হয়তোবা অনেক উপকৃত হবে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।